আমরা আগামী দিনে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা একটা সম্প্রীতির, মানবিক এবং বসবাসযোগ্য একটা বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমান রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত ভিন্ন ধর্মাবলম্বীদের সম্মানিত নেতৃবৃন্দের সাথে মত বিনিময় অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমিরে জামাত, বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম নেতা, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন ডাক্তার শফিকুর রহমান আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল, অবিভক্ত ঢাকা মহানগরীর সাবেক আমির, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন নেতৃত্ব মাওলানা রফিকুল ইসলাম খান। আমাদের মাঝে আমাদের সম্মানিত অতিথিবৃন্দ, যাদের জন্য আমাদের এই আয়োজন, বিভিন্ন ধর্মের সম্মানিত নেতৃস্থানীয় নেতৃবৃন্দ, ব্যক্তিবর্গ যারা এখানে ইতিমধ্যে আমাদের মাঝে মঞ্চে আছেন এবং সামনে উপবিষ্ট আছেন, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সমবেত ভিন্ন ধর্মাবলম্বী ভাইরা, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মুসলিম ভাইদেরকে জানাই আমার সালাম। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। আমাদের সংক্ষিপ্ত সময়ের আয়োজনে আপনারা এখানে এসে উপস্থিত হয়েছেন এবং বলা যায় যে নির্ধারিত সময়েই আপনারা এসে উপস্থিত হতে পেরেছেন। এটি আমাদের প্রতি আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসারই একটি ইঙ্গিত বহন করে বলে আমরা মনে করি। আমরা খুবই কৃতজ্ঞ যে আপনারা আমাদের এই আয়োজনে সাড়া দিয়ে আমাদের দাওয়াত গ্রহণ করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন এবং আমাদের আয়োজনকে সফল করার জন্য আপনারা সুযোগ করে দিয়েছেন। আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আপনাদেরকে ঢাকা মহানগরী দক্ষিণের এই মত বিনিময় সভায় স্বাগত জানাচ্ছি। আমরা আজকের এই আয়োজনটিকে সফল এবং সার্থক করার জন্য আমরা চেষ্টা করব বিভিন্ন ধর্মের সম্মানিত নেতৃবৃন্দ যারা উপস্থিত হয়েছেন তাদের মধ্য থেকে আমরা আপনাদের প্রতিনিধি হিসাবে আমরা বক্তব্য শুনব, আলোচনা শুনব এবং আমাদের আমিরে জামাত সহ আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। সব মিলে আমরা আগামী দিনে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা একটা সম্প্রীতির, মানবিক এবং বসবাসযোগ্য একটা বাংলাদেশ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমি মনে করি যে আজকের আয়োজন একটা মাইল ফলক হবে। আপনারা আমাদের আয়োজনে এসেছেন, নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে যে পাঁচই আগস্টের ঐতিহাসিক যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের দিনে আমিরে জামাতের পক্ষ থেকে সারা দেশের জামাত ইসলামের কর্মী এবং সর্বস্তরের মানুষকে আহ্বান জানানো হয়েছিল যে বিপ্লব উত্তর পরিস্থিতিতে কোনোভাবেই যাতে করে দেশের শৃঙ্খলা নষ্ট না হয় সে ব্যাপারে সবা সবাইকে সজাগ এবং সচেতন থাকার জন্য, এবং বিশেষ করে জামাত ইসলামীর নেতাকর্মীদেরকে নির্দেশনা দেওয়া হয়েছিল মিডিয়ার মাধ্যমে এবং আমাদের নিজস্ব ব্যবস্থাপনার মাধ্যমে যে সারা দেশের ভিন্ন ধর্মাবলম্বীদের যে সমস্ত স্থাপনা রয়েছে, সহায় সম্পদ রয়েছে এবং উপাসনালয়গুলো রয়েছে, সেগুলোকে পাহারা দেওয়ার জন্য জামাত ইসলামীর আমিরের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছিল। আপনারা জানেন যে সে আহ্বানের অংশ হিসাবে ছয় তারিখ থেকেই আমরা ঢাকেশ্বরী মন্দির সহ ঢাকা এবং সারা দেশের বিভিন্ন মন্দিরগুলোতে, উপাসনালয়গুলোতে জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে পাহারা দেওয়া আমরা শুরু করেছিলাম এবং আপনাদের পাশে আমরা দাঁড়িয়েছিলাম। আমরা একটা মানবিক দায়িত্ব পালনের সূচনা করেছিলাম। শুধু আমরাই নয়, এদেশের আলেম ওলামা এবং ছাত্র সমাজও আপনাদের পাশে দাঁড়িয়েছিল এবং চক্রান্তকারী বা ষড়যন্ত্রকারীরা সেই পরিস্থিতিকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য চেষ্টা চালালেও আল্লাহর মেহেরবানি সারা দেশে জামাত শিবির এবং সচেতন জনশক্তি সক্রিয়ভাবে আপনাদের পাশে থাকার জন্য, আমির জামাতের নির্দেশনা কার্যকরভাবে পালন করার জন্য একটা স্বাভাবিক পরিস্থিতি বজায় রাখা সম্ভব হয়েছিল। আপনারা জানেন যে আমিরে জামাত আটই আগস্ট ঢাকেশ্বরী মন্দিরে আমিরে জামাত সহ আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা সেদিন সেটা ভিজিট করেছিলাম, আপনাদের সাথে মত বিনিময় করেছিলাম, আমরা সাহস দিয়েছিলাম এবং সারা দেশেই মূলত ঢাকেশ্বরী মন্দিরের আমাদের ভিজিটের মাধ্যমে, আমিরে জামাতের ভিজিটের মাধ্যমে আমরা মূলত গোটা বাংলাদেশেই আমরা এই মেসেজটি দিতে চেয়েছিলাম যে আমরা সম্প্রীতি এবং আমরা ভ্রাতৃত্ব ও ভালোবাসার নতুন বাংলাদেশ চাই। আমরা মেসেজ দিয়েছিলাম যে কোনো চক্রান্তকারী বা ষড়যন্ত্রকারী এই সম্প্রীতি ভেঙে দেওয়ার চেষ্টা যদি করে তাহলে সেক্ষেত্রে আমরা এবং জনগণ ঐক্যবদ্ধ আছি, সেই বিষয়টি আমরা সেদিন মেসেজ দিয়েছিলাম। নিশ্চয়ই আপনাদের খেয়াল আছে যে আমরা ঢাকা মহানগরী দক্ষিণে আমরা আমাদের কেন্দ্রীয় নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং আমাদের আজকের বিশেষ অতিথি মাওলানা রফিকুল ইসলাম খান, তাদের উপস্থিতিতে আমরা ঢাকা মহানগরীর অফিসে আমরা রাজধানীতে জাতীয়ভাবে যারা নেতৃত্ব দিচ্ছেন ভিন্ন বিভিন্ন সম্প্রদায়ের, তাদেরকে নিয়ে আমরা আবারও মত বিনিময় করেছিলাম, তাদের পরামর্শ শুনেছি, তাদের মতামত আমরা শুনেছি এবং আমাদের পক্ষ থেকে করণীয় কি সেই ব্যাপারেও আমরা সার্বিকভাবে আমরা মত বিনিময় করেছি।
আমরা কিছু কিছু পদক্ষেপও আমরা গ্রহণ করেছিলাম। আপনাদের সেই সময় চলমান আন্দোলনের দাবি দাওয়াগুলো নিয়েও সেখানে আলোচনা হয়েছিল এবং সেই দাবি দাওয়াগুলোর যৌক্তিক বিষয়গুলোতে আমরা একমত রয়েছি, সেই বিষয় আমাদের নেতৃবৃন্দের পক্ষ থেকে সেদিন বলা হয়েছিল। এবং আপনাদের খেয়াল আছে যে সেই দিন শাহবাগে আপনাদের একটি বড় আয়োজন ছিল, সেই আয়োজন থেকেও আপনারা নেতৃবৃন্দ এসে আমাদের প্রোগ্রামকে আপনারা সম্মানিত করেছিলেন, সফল করেছিলেন। আমরা আপনাদেরকে কৃতজ্ঞতা তখনও জানিয়েছি, আজকেও জানাচ্ছি। এরপরে সেই মাসের মাঝামাঝি সময়, অর্থাৎ অগাস্ট মাসের মাঝামাঝি সময়ে আমরা ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আমরা বুদ্ধিস্ট যারা রয়েছে, বৌদ্ধ সম্প্রদায়, তাদের যতগুলো প্রতিনিধি রাজধানীতে আছে এবং পার্শ্ববর্তী এলাকায় যতগুলো তাদের উপাসনালয় রয়েছে, সবগুলোর প্রতিনিধিকে সাথে নিয়ে আমরা একটি মত বিনিময় সভা আয়োজন করেছিলাম। সেখানে আমিরের জামাত, সেক্রেটারি জেনারেল এবং মাওলানা রফিকুল ইসলাম খান ভাই সহ আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং তার মধ্য দিয়েও আমরা একটি সম্প্রীতির জানান দিয়েছিলাম এবং গোটা বাংলাদেশের এটি একটা বড় প্রভাব পড়েছিল এবং সেই পরিস্থিতি উত্তরণে এটি গুরুত্বপূর্ণ অবদান রেখে। ঢাকা মহানগরী উত্তরের উদ্যোগেও ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে এই ধরনের আয়োজন করা হয়েছিল। সেখানে আমিরে জামাত ছিলেন, আপনারা হয়তো সেখানেও নেতৃবর্গ কেউ কেউ উপস্থিত থেকে থাকতে পারেন। আমরা যেটা বলেছি, সবসময় আমরা ভিন্ন ধর্মাবলম্বীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা পাশাপাশি থাকার জন্য চেষ্টা করেছি। মিডিয়া, সরকারি প্রচারণা এবং সরকারি চক্রান্ত ষড়যন্ত্রের কারণে বিভিন্ন সময়ে আমাদের এই প্রচেষ্টাটাকে ভিন্নভাবে ব্যাখ্যা করা হয়েছিল এবং আমাদের প্রকৃত অবস্থানটা আমাদের ভিন্ন ধর্মাবলম্বী ভাইদের কাছে পরিষ্কার করাটা এবং হওয়াটাও তখন জটিল ছিল দেশের সার্বিক সিচুয়েশনের কারণে। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা পাঁচই আগস্ট এবং তার পরবর্তী পরিস্থিতিতে গোটা বাংলাদেশে আমাদের বিভিন্ন জেলায়, প্রতিটি জেলায়, আমি চাঁপাইনবাবগঞ্জ জেলায় এই ধরনের আয়োজন করেছিলাম। আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশেই জামায়াত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে ভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে এই ধরনের আয়োজন করা হয়েছিল, সম্প্রীতি সভার আয়োজন করা হয়েছে এবং কাঁধে কাঁধ মিলিয়ে পাশে থেকেই জামাত এবং ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা আপনাদের পাশে থেকে সারা দেশে শান্তি এবং সম্প্রীতিকে নিশ্চিত করার জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। আলহামদুলিল্লাহ ঢাকা মহানগরীতেও বিভিন্ন থানায় থানায় যে সমস্ত পূজা মণ্ডপ রয়েছে, যে সমস্ত উপাসনালয় রয়েছে, সেই সমস্ত উপাসনালয়গুলোতেও আমাদের মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ নিজ নিজ এলাকায় তারা সফর করেছেন, পাশে থেকেছেন, পাহারা দিয়েছেন, সহযোগিতা করেছেন। স্বপ্ন নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমিরে জামাত গোটা দেশে ফেরি করে ফিরছেন।
সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনাদেরকে আমরা আগামী দিনে পাশে পাব। আমরা একসাথে মিলেমিশেই নতুন বাংলাদেশকে আমরা গড়ে তুলব এবং নতুন বাংলাদেশে আমরা এদেশের একজন গর্বিত নাগরিক হিসাবে আমরা আমাদের অধিকার নিয়ে, সম্মান নিয়ে, মর্যাদার সাথে আমরা একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে আমরা বসবাস করব ইনশাআল্লাহ। সেই নতুন বাংলাদেশের প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের আগামী দিনের চলার পথে সার্বিক সহযোগিতা কামনা করে আমাদের প্রোগ্রামের এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। সম্মানিত সুধীমণ্ডলী, প্রাণপ্রিয় উপস্থিতি, আপনাদের জন্য ছোট্ট একটি গিফট প্যাকেট আছে, সেটি আপনারা কষ্ট করে নিয়ে যাবেন সাথে।